হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ নদীর ঘাটে এসছি, নদীর পাড় খুবই সুন্দর। সেই দেখো একটা মাল ভর্তি করা একটা ট্রাক আসছে, মানে কি বলে নৌকা আসছে, জাহাজ বা ট্রলি বা যেটাই বলো, দেখতে পাচ্ছ? দেখো একটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো ধানের বস্তা আছে এতে, দেখতে পাচ্ছ মাল পুরোপুরি লোড, ধান আসছে। যাই হোক, দেখতেই তো পাচ্ছ নদী অঞ্চল খুবই সুন্দর। যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখন এই নদীর এখানে ঘুরতে এসেছিলাম একটু, মানে নদীর ধারে। যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। ওকে বাই, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।